মিল্লাতা আবিকুম ইবরাহীম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাহানের জাতির পিতা নাম কি? ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি হচ্ছেন খলিল। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে খলিলুল্লাহ। আর আমাদের নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন হাবিবুল্লাহ। তিনি কি? হাবিবুল্লাহ। আর ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম খলিলুল্লাহ। খলিল মানিও বন্ধু, হাবিব মানিও বন্ধু। তাহলে এখানে পার্থক্যটা কি? পার্থক্য হলো এই, খলিল আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ যা বলেছে তাই করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর হাবিব হচ্ছে হাবিবকে খুশি করার জন্য আল্লাহ তাআলা যা দরকার হাবিবকে তাই দিয়েছেন। হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মি'রাজ নিয়ে আকাশ জমিনকে ধন্য করেছেন, বলি সুবহানাল্লাহ। হাবিবকে হাউসে হাউজে কাউসার পান করার ক্ষমতা দিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কোন নবীকে এমন ক্ষমতা দেয় না, আল্লাহ তাআলা তার হাবিবকে ক্ষমতা দিয়েছেন, কাউসারের মালিক বানিয়েছেন। চলো বলবেন না? শুধু তাই নয়, হাবিব যখন ওই কিয়ামতের ময়দানে সেজদায় পরে বলবে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, এই বলে কান্নাকাটি করবেন। আল্লাহ বলবেন, হাবিব, আপনার একজন উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আমি আল্লাহ তাআলা আমি আপনার একজন উম্মতকেও জাহান্নামে রাখবো না। আপনার একজন উম্মত আমি এই জাহান্নামের মধ্যে, যার মধ্যে যার্রা পরিমাণ ঈমান আছে, আমি আল্লাহ আপনার খাতিরে তাকেও মাফ করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? আর খলিল, আল্লাহ তাআলা বললেন, খলিল পরীক্ষা দাও। কি পরীক্ষা দিব আল্লাহ? আগুনের মধ্যে ঝাঁপ দাও। খলিল আল্লাহকে খুশি করার জন্য কেন কি কেন কোনো প্রশ্ন করলেন না, সাথে সাথে আগুনে ঝাঁপ দিলেন। আল্লাহ তাআলা বললেন, আমার খলিল আমাকে খুশি করার জন্য আগুনে ঝাঁপ দিয়েছে, আমার প্রেমে এত মত্তহারা হয়ে গিয়েছে, আমি আমার খলিলকে জ্বালাবো না। ও আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও।